আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন সিভোভিট। সিভোভিট হচ্ছে আপনার ব্যাবিলন গ্রুপের। আর এটা কিসে কিসে ব্যবহার করা যাবে সেটা আপনার বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি এটা কিসে ব্যবহার করি সেটা আপনাদের বলবো। এটা ব্যবহার হচ্ছে ধানে ব্যবহার করা, এটা ব্যবহার ধানে, আলু, তরমুজ, শসা, করলা, পেঁয়াজ, টমেটো, বেগুন, লিচুতে এটা ব্যবহার করা যাবে। সিভোভিট এটা হচ্ছে আপনার মাকড়নাশক। এটা হচ্ছে ফসলের নাম চা, বালাইয়ের নাম হচ্ছে লাল মাকড়। যদি এটা আপনারা সারের সাথে মাটিতে স্প্রে মাটিতে দিতে পারেন, আবার স্প্রে করেও দিতে পারেন। এর মূল্য হচ্ছে আপনার 225 টাকা। আর এটা জমিতে সালফারের অভাবজনিত লক্ষণগুলো একটু দেখে নেব। আর এটার একটা ব্যবহার বিধিটা আমরা দেখে নেব। জমিতে সালফারের অভাবজনিত লক্ষণ হচ্ছে: 1, সালফারের ঘাটতিজনিত কারণে গাছের কচি পাতা হলুদ হয়ে যায়, কিন্তু বয়স্ক পাতা সবুজ থাকে। 2, কুশি অবস্থায় সমস্ত গাছ ক্লোরোফিলবিহীন অর্থাৎ হলুদ হয়ে যায়, ফলে গাছের খাদ্য উপাদান ব্যবহৃত হয়। 3, গাছের উচ্চতা কুশির সংখ্যা কমে যায় এবং ফলন হ্রাস পায়। এটা সিওভিটের ব্যবহার সুবিধা। সিভোভিট 80 WG ব্যবহারের ফসলের পাতা চওড়া হয়, কুশির পরিমাণ বৃদ্ধি পায় এবং গাছের মূল বৃদ্ধিতে সহায়তা করে। 2 হচ্ছে এটি সালোক সংশ্লেষণের প্রক্রিয়া মৌলিক উপাদান ক্লোরোফিল গঠনে সহায়তা করে। 3 হচ্ছে এর মাধ্যমে গাছ নাইট্রোজেন ও ফসফরাস সহজে গ্রহণ করতে পারে। এটি ব্যবহারে গাছের পাতা ঝলসে যায় না। এটি ডাস্ট মুক্ত, তাই ব্যবহারকারী কোনো ক্ষতি হয় না। 6, সঠিক মাত্রায় সিভোভিট 80 WG ব্যবহার করলে পরিবেশের কোনো ক্ষতি হয় না। এটা ব্যবহার করবেন, যদি স্প্রে করেন তাহলে বিকালে ব্যবহার করবেন, আর যদি মাটিতে দেন তাহলে দেখা যাচ্ছে সেচের পর দিয়ে দিতে পারবেন।